বৃহস্পতিবার উনত্রিশ November share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। পুঁজিবাজারে কিন্তু আজ বেশ ঊর্ধ্বগতি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আইসিবির ঋণ অনুমোদনের খবরের পরেই কিন্তু আজ সকাল থেকেই বেশ চড়া ছিল পুঁজিবাজার। তবে বিনিয়োগকারীদের প্রত্যাশা ধারাবাহিকতা যাতে বজায় থাকে, অর্থাৎ একদিন খুব তেজি ভাব দেখানোর পরে যাতে আবার ধারাবাহিকভাবে পতনে না থাকে, সেই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধীরে সুস্থে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। পুঁজিবাজারে আজ চারটি কোম্পানি কিন্তু এর মধ্যে হল্টেড হয়েছে। এখন বাজে বেলা সাড়ে এগারোটায়, এই সময় কিন্তু সূচক সাতত্রিশ পয়েন্টের মতো বেড়ে পাঁচ হাজার দুইশো পয়েন্টের উপরে অবস্থান করছে। অন্যদিকে লেনদেনও কিন্তু একশো সাতাত্তর কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, অর্থাৎ লেনদেনের গতিও আজ ভালো রয়েছে। এবং একটি বিশেষ লক্ষণীয় যে এতদিন আমরা যে কথাগুলো বলে আসছিলাম যে ফান্ডামেন্টাল বহুজাতিক ভালো কোম্পানিগুলো এবং দেশীয় যেসব ফার্মাসিউটিক্যালস সহ বিভিন্ন খাতের যে ভালো ভালো কোম্পানিগুলো, তো সেগুলোতে কিন্তু বিনিয়োগ হচ্ছে এবং সেগুলো প্রতি কিন্তু বিনিয়োগকারীদের একটা ঝোঁক লক্ষ্য করা যাচ্ছে। ফান্ডামেন্টাল কিছু ব্যাংকের শেয়ার দরেও কিন্তু ভালো প্রভাব রয়েছে। এখন আমরা দেখব যে এই ধারাবাহিকতাটা বজায় থাকে কি না। যাই হোক, আজ পুঁজিবাজারে কিছু বেশ কিছু খবর রয়েছে যা আমরা তুলে ধরছি। পুঁজিবাজারে তালিকাভুক্ত বিবিধ খাতের বেক্সিমকো লিমিটেডের গ্রিন সুকুক অল ইস্তিনসনার যে ট্রাস্টি ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের আইসিবির যে তৃতীয় বছরের দ্বিতীয়ার্ধের বাইশ অর্থাৎ তেইশ জুন দুই হাজার চব্বিশ থেকে বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সময়ের জন্য বিনিয়োগকারীদের জন্য চার দশমিক পাঁচ পাঁচ শতাংশ হারে রিটার্ন সুপারিশ করেছে। এই জন্য রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে আগামী বাইশ ডিসেম্বর। অর্থাৎ এই যে বেক্সিমকোর যে সুকুক ফান্ডটি, সেই ফান্ডটির দ্বিতীয়ার্ধের রেট ঘোষণা করা হয়েছে। এ ছিল একটি খবর। এরপরে আমরা দেখব যে লভ্যাংশ সংক্রান্ত তথ্য জানিয়েছে ম্যাক্সন্স স্পিনিং। তিরিশ জুন দুই হাজার চব্বিশ সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ সংক্রান্ত তথ্য জানিয়েছে কোম্পানিটি। কোম্পানিটি আলোচিত বছরের জন্য শেয়ার হোল্ডারদের কোনো লভ্যাংশ দেবে না। অন্যদিকে আইপিও অর্থ নয় ছয় করার ফলে কিন্তু কাটরালি টেক্সটাইলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিক গণপ্রস্তাবে উত্তোলিত অর্থ অপব্যবহার ও নয়ছয় করার অভিযোগ পাওয়া গেছে এই কোম্পানিটির বিরুদ্ধে।
এই অভিযোগ অনুসন্ধানে গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে এর প্রমাণ পাওয়া গেছে। মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুযায়ী কোম্পানিটির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে নির্দেশ দিয়েছে বাংলাদেশের যে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। ইতিমধ্যে বিএসইসি তদন্ত কমিটির প্রতিবেদন সিআইডিতে পাঠানো হয়েছে। এসেছিল একটি প্রতিষ্ঠানে। আমরা লক্ষ্য করছি যে এই আইপিওর মাধ্যমে নামে বেনামে দুর্বল অনেক কোম্পানি, এসব যেসব কোম্পানি রয়েছে এর প্রত্যেকের বিরুদ্ধেই এরকমভাবে ব্যবস্থা নেবে এবং এর মধ্যে যদিও অনেকগুলো কোম্পানির বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা নেওয়া শুরু করেছে এবং পুঁজিবাজার বিনিয়োগের সাথে যে সাময়িক সময়ের জন্য অসুবিধা হলেও কিন্তু দীর্ঘমেয়াদী জন্য কিন্তু এগুলো ভালো ফল বয়ে আনবে। অ্যাপেক্স ফুটওয়্যারের লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। সব কোম্পানিটির চৌত্রিশতম বার্ষিক সাধারণ সভায় লভ্যাংশ অনুমোদন দেওয়া হয়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের পঁয়ত্রিশ শতাংশ নগদ এবং দশ শতাংশ স্টক শেয়ার হোল্ডারদের সর্বসম্মতিক্রমে অনুমোদন হয়। অন্যদিকে গ্লোবাল হেভি কেমিক্যালের লোকসান কমেছে। এই খবরে কিন্তু আজ গ্লোবাল হেভি কেমিক্যাল দেখা যাচ্ছে যে হল্টেড হয়েছে। অর্থাৎ এ ধরনের খবরেও যে প্রতিষ্ঠান হল্টেড হয়, এটাও কিন্তু লোকসানি কোম্পানি, যতই হোক লোকসান কমেছে, এই খবরে কিন্তু দর বাড়া কতটা যুক্তিসঙ্গত সেগুলো দেখে শুনে বিনিয়োগের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। ওদিকে পর্ষদ সভার তারিখ জানানো হয়েছে বিডি থাই ফুডের, আগামী দুই ডিসেম্বর পর্ষদ সভা করবে কোম্পানিটি। অন্যদিকে ওয়ালটনের এক লাখ বিশ হাজার শেয়ার হস্তান্তরের ঘোষণা দেওয়া হয়েছে। কোম্পানিটির উদ্যোক্তা পরিচালক এস এম রেজাউল আলম এক কোটি একুশ লাখ বিশ হাজার শেয়ার হস্তান্তরের ঘোষণা দিয়েছেন। এর মধ্যে তার স্ত্রী ফাহিমা হোসেন নাকে ষাট লাখ ষাট হাজার এবং মেয়ে রশ্মি রুহিকে সমপরিমাণ শেয়ার উপহার হিসেবে প্রদান করবেন তিনি। আগামী ত্রিশ কার্যদিবসের মধ্যে ঘোষিত শেয়ার হস্তান্তর করবেন। অন্যদিকে আইসিবিকে তিন হাজার কোটি টাকা প্রদানের অনুমোদন দিয়েছে। আপনারা এই খবরটি জানেন যে পুঁজিবাজারে স্থিতিশীলতা আনতে বিনিয়োগের জন্য সরকারি সংস্থায় আইসিবিকে তিন হাজার কোটি টাকার ঋণ সহায়তার অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের আহসান এইচ মনসুর এই অনুমোদন দিয়েছেন বলে কেন্দ্রীয় ব্যাংককে এক ঊর্ধ্ব কর্মকর্তা কিন্তু নিশ্চিত করেছেন। এই খবরের প্রভাবেই কিন্তু আজ বাজারে পরিলক্ষিত হচ্ছে। অন্যদিকে মনোস্পুল পেপারের বিশ লাখ শেয়ার হস্তান্তরের ঘোষণা দেওয়া হয়েছে। কোম্পানিটির উদ্যোক্তা পরিচালক মোস্তফা কামাল মহিউদ্দিন বিশ লাখ চল্লিশ হাজার শেয়ার হস্তান্তর ঘোষণা দিয়েছেন। এসবের মধ্যে তার স্ত্রী দিলারা মোস্তফাকে দশ লাখ বিশ হাজার এবং ছেলে মোস্তফা আজাদকেও সমপরিমাণ শেয়ার উপহার হিসেবে প্রদান করবেন তিনি। এমডি, সিইও এবং সিটিও নিয়োগ দেবে ডিএসই, এরকম একটি খবর ছিল। কারণ এখন ঢাকা স্টক এক্সচেঞ্জের এমডি, প্রধান পরিচালন কর্মকর্তা এবং প্রধান প্রযুক্তি কর্মকর্তা নিয়োগ দিবে।
দেশের যে পরিবর্তিত পরিস্থিতিতে পুনর্গঠন পরিচালনা পর্ষদ গত তিন অক্টোবর ঢাকা স্টক এক্সচেঞ্জের দায়িত্ব গ্রহণ করে, যার নেতৃত্বে রয়েছেন মমিনুল ইসলাম চেয়ারম্যান হিসেবে। এরপরে কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে দীর্ঘদিন শূন্য থেকে শীর্ষস্থানে তিনটি পদে নিয়োগ প্রক্রিয়া দ্রুততম সম্পন্ন করার উদ্যোগ গ্রহণ করেন তিনি। তারই অংশ হিসেবে বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্যবস্থাপনা পরিচালক, প্রধান পরিচালনা কর্মকর্তা ও প্রধান প্রযুক্তি কর্মকর্তা নিয়োগের জন্য জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এ ছিল আজকে শেয়ার বাজারের খবর। আপডেট কোনো তথ্য থাকলে আমরা আবার জানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।